স্নানযাত্রা হয়, তার একটা ইতিহাস আছে। অক্ষয় তৃতীয়ায় হচ্ছে চন্দন যাত্রা উৎসব, বৈশাখ মাসে চন্দন যাত্রা উৎসব। তা উনি তো নারায়ণ শ্রীকৃষ্ণ, তা শ্রীকৃষ্ণের মাথা ধরেছে, তা মাথা ধরা কমছে না। তখন অক্ষয় তৃতীয়ার দিন ওনাকে চন্দন দিয়ে লেপন করা হলো। বিয়াল্লিশ দিন চলে গেল, কিন্তু ওনার মাথা ধরা কমল না। তখন ঠিক হলো যে ওনাকে ঘরা ঘরা গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেওয়া হবে। তখন স্নান করিয়ে দেওয়া হলো। এমন স্নান উনি করলেন, প্রবল জ্বর এলো। তারপর পাঁচন দেয়া হলো, কবিরাজ এলেন, তারপর সেবা শুশ্রূষা করে ঠিক ছশো একুশ বছর ধরে চলছে এই মাহেশের রথযাত্রা উৎসব। তা মাহেশের রথযাত্রা উৎসব এই ভারতের দ্বিতীয় বৃহত্তম ঐতিহাসিক রথযাত্রা ছশো একুশ বছর ধরে যেমন চলছে, তার স্নানযাত্রাও একুশ বছর ধরে চলছে। আজকে আমাদের এই যে স্নান পর্ব আমাদের সমাধা হলো, প্রচুর ভক্তের সমাগম হলো এবং আমরা এখানে ওনাকে স্নান মঞ্চে নিয়ে গিয়ে আঠাশ ঘরা গঙ্গা জল এবং দুমন দুধ দিয়ে ওকে ওনাকে স্নান করালাম এবং ঘরা ঘরা গঙ্গা জল স্নান, এত স্নান উনি করলেন, তারপর ওনার প্রবল জ্বর আসলো।
খুব ভালো লেগেছে আর খুব ভালো লাগে, এটা একটা অন্যরকম তৃপ্তি, মানে ঠাকুরকে স্পর্শ করে পুজো দেওয়া, এটা বোধহয় সব জায়গায় হয় না। আর মাহেশের জগন্নাথ দেব হচ্ছে আজকে বলে না, উনি হচ্ছেন অনেক দিন ধরে জাগ্রত, অনেক বহু বছর ধরে আমরা পূর্বপুরুষের কাছ থেকে এনার কথা শুনে এসেছি। আর এনাদের যে এত আপ্যায়নতা সব থেকে বেশি, কারণ সব জায়গায় হয়তো সেটা থাকে না, ঠাকুরকে স্পর্শ করে সেই ছোঁয়াটা আমরা পারি না হয়তো, কোনো অনেক প্রশাসনিক কারণেও থাকে, কিন্তু এখানে প্রশাসনিক কারণটাও খুব সুন্দরভাবে ওরা করে। আর বলতে গেলে স্নান যাত্রা যদি হয়, স্নান যাত্রা যেখানে হয় মাঠে, খুবই সুন্দর, মানে একটা দেখে একটা অন্যরকম তৃপ্তি আসে, মানে মনটা একটা এমনি শান্ত হয়, ওই ওটা দেখে একটা মনে অন্যরকম শান্তি আসে। তো তাই জন্য প্রতিবারে দৌড়ে আসা জগন্নাথ দেবের কাছে। আর জগন্নাথ দেবের কাছে আসলে তো মনে কামনা বাসনা এমনিই পূরণ হয়, উনি নিজে সবই পূরণ করেন। অপূর্ব অনুভূতি, ওই অনুভূতি বোধ হয় মনের অনুভূতি, তো ওটা বোধহয় মুখে প্রকাশ করা যায় না, ওই অনুভূতিটা মুখ দিয়ে হয়তো বলা যায় না, ওটা একটা মনের একটা টান, এটা একটা আমাদের টানে আমরা আসি।
মানে পুরীর।
হ্যাঁ, পুরী পুরী তো আমাদের থেকে অনেকটা দূরে, আর এটা ওখানে অনেক মানুষ আরও যায়, বা ওখানে আরও প্রশাসনিক অনেক ব্যবস্থা থাকে, আমরা হয়তো গিয়ে উঠতে পারি না সবসময়, আমরা আশেপাশে মানুষজন। আর পুরী পুরী পুরীর মতন, কিন্তু জগন্নাথ দেব আমাদের কাছে মাহেশে মাহেশের মতন, পুরীর রথ পুরীর রথের মতন, কিন্তু আমাদের মাহেশ মাহেশের মতন, এটা আমাদের জন্মস্থান।